সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা দিব সেটা হচ্ছে, আপনারা জানেন আমি বাড়িতে মুরগি তুলি, মুরগি একটু পালি। তো গতকাল আমি গতকাল গেছে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে আমার বাচ্চা আসছে। আমি আজকে কালার বার্ড তুলেছি। তো কালার বার্ড পনেরোশো তুলেছি এবার, গতবার তুলেছিলাম এগারোশো। এগারোশোতে বেশ একটা প্রফিট হয়েছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো একটা লাভ দিয়েছিল। তো আজকে আমি একটু লেট করেছি, আপনারা একটা ভিডিও কিন্তু আমি বলেছিলাম যে এর মধ্যে তোলা যাবে না, দাম কমেছে। অলরেডি কিন্তু দেখেন দাম কিন্তু কমে গেছে। এখন যে কালার বার্ডগুলি বিক্রি হচ্ছে দুশো তিরিশ পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। দুশো তিরিশ পঁয়ত্রিশ টাকায় বিক্রি হলে কিন্তু অনেক লাভ হবে না, যার কারণে আমি কিন্তু গ্যাপ দিয়েছি। গ্যাপ দিয়ে এখন আবার তুলেছি। আজকে মানে চোদ্দ তারিখে তুলেছি। এই চোদ্দ তারিখ তুললে যেটা হবে, আমার মুরগি যখন বের হবে মানে ঈদ চল্লিশ দিন বা পাঁচচল্লিশ দিন বয়স হবে, তো ঈদের আগেও যদি আমি বিক্রি করি, রেট আল্লাহর রহমতে আমি মনে করি অনেক বেড়ে যাবে, এবং ঈদের পরেও কিন্তু আমি বিক্রি করতে পারবো। ঈদের পরে বিক্রি করলেও আলহাম আমার মনে হচ্ছে আল্লাহর রহমতে রেট অনেক বেড়ে যাবে। আমি কিন্তু এই বুঝ পরামর্শ করে কাজটা করেছি। তো আজকে পনেরোশো কালার বার্ড চোদ্দ তারিখে আসছে। তো চোদ্দ তারিখে আসছে, আমি আপনাদের দেখাই আমি কিভাবে বোর্ডিং করেছি এবং আমার যে ম্যানেজমেন্ট, কি মেডিসিন দিলাম, সব কিছু আপনাদের আজকে দেখাবো। এবং এই আমার ফার্মের, আমার নিজস্ব ফার্মের আমি কিন্তু আপডেট ভিডিওগুলি আপনাদের দেব। আমার ভিডিওর সাথে থাকলে কিন্তু আমার বাচ্চাগুলি কখন কি মেডিসিন দিলাম এবং আপডেট কিন্তু আপনি আস্তে আস্তে জানতে পারবেন। কাজেই আমার ভিডিওর সাথেই থাকেন, সাথে থাকলে কিন্তু যারা মুরগি পালন করেন তাদের অনেক অভিজ্ঞতা হবে এবং যারা নতুন করতে চান তাদেরও কিন্তু অনেকটা অভিজ্ঞতা হবে। এবং এখানে ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি থাকলেও আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন যে ভাই এইভাবে না এইভাবে করলে ভালো হবে, কারণ আমি তো অনেকটা বুঝি বিষয়টা এমন না। তো চলেন আমার ফার্মে যাই। বাচ্চা তুলেছি হলো একেবারে যে যে আমার যে থাকার জায়গা তার ঠিক পেছনে, এটা কিন্তু একেবারে আমার বাড়ির ভেতরে, কারণ এই বাড়ির বাড়ির মধ্যেখানে বাড়ির মধ্যেখানে কিন্তু ফার্ম করা অনেক টাফ, আপনারা জানেন। তো তারপরেও করেছি। হ্যাঁ, আসো দেখি। তো মানে বাচ্চা গত মানে চোদ্দ তারিখে, চোদ্দ ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারি সকাল দশটা সাড়ে দশটার দিকে আমরা বাচ্চাগুলি ছাড়ছি। তো সাড়ে দশটায় বাচ্চাগুলি ছাড়ছি, আলহামদুলিল্লাহ বাচ্চা ভালোই ছিল, ভালোই। তো কিছু বাচ্চা তো জানেন দুর্বল হয়ে যায়, মানে চব্বিশ ঘন্টা যাওয়ার পরে কিন্তু দু একটা বাচ্চা দুর্বল হয়ে যায়।
তো ওই যে ওই যে যেমন একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওই যে এই যে এই যে একটা বাচ্চা দুর্বল হয়ে পড়ছে, এমন কিছু বাচ্চা একটু দুর্বল থাকে, এমন দুইটা চারটে যাওয়ার পরে দেখাগুলি বাচ্চা অ্যাকুরেট হয়ে যায়। তো একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে এই যে কোম্পানিগুলি যেটা করে, কোম্পানি যেটা করে, আমি গতকাল বাচ্চা মাপ দিলাম, মাপ দেওয়ার পরে একটা বাচ্চা হলো বিয়াল্লিশ গ্রাম, কিছু বাচ্চা হলো বত্রিশ গ্রাম। এই যে যে দশ গ্রাম কম, এই দশ গ্রাম কম অনেক কিছু। এই দশ গ্রাম কমের জন্যে কোনো মুরগি হবে এক কেজি, কোনো মুরগি হবে সাতশো গ্রাম। মানে এখানে দশ গ্রাম, ওখানে যায় দুইশো থেকে তিনশো গ্রাম কিন্তু বেশ কম থাকবে। তো আমি যারা হ্যাচারির মালিক আছেন, হ্যাচারি যারা বাচ্চাগুলি করেন, গ্রেডিং গ্রেডিংটা ঠিক রাখবেন। গ্রেডিংটা যদি ঠিক না রাখেন তাহলে খামারির কিন্তু লাভবান হতে পারবে না। আপনারা কিন্তু সবকিছু সুন্দরভাবে বুঝেন যে কোন ডিমটা কতটুকু কতটুকু ওজন, তাহলে সমান সমপরিমাণের ডিম যদি আপনি বাচ্চার জন্য ই করেন তাহলে কিন্তু বাচ্চাগুলিও অ্যাকুরেট বের হবে। প্রয়োজনে কিছু বাচ্চা একটু ছাঁটাই করে কিছু ডিম একটু বাদ দিয়ে সেই ডিমগুলি আপনি অন্যভাবে বিক্রি করে দেন, তাহলে কি হবে, খামারিরা অ্যাকুরেট বাচ্চাগুলি পেলে যে ওজনটা পাবে, ওজনটার জন্য তার কিন্তু সে কিন্তু লাভবান হবে। আর কোনোটা মুরগি হইলো এক কেজি একশো, আর কোনোটা মুরগি হলো ছয়শো সাতশো গ্রাম বা চারশো পাঁচশো গ্রাম যে যে ভেষ কম, এটা কিন্তু খামারিদের জন্য একটা লস, লস মানে লাভের এটা কিন্তু অনেকটা কমে যায়। আর এই যে যে ব্যবসাটা আপনারা মনে করেন, এই ব্যবসা কিন্তু অনেক কঠিন একটা ব্যবসা। এই murgi palon থেকে শুরু করে একদিন থেকে সেই চল্লিশ পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন এই কালার বাট পালা, বা সেটা হোক সেটা হোক কক, সেটা হোক সোনালি, যাই হোক, বা ব্রয়লার, যেটাই হোক, পালা কিন্তু অনেক কঠিন জিনিস। তো এই কঠিনের পরে তারপর বিভিন্ন রকম রানীক্ষেত লাগে, গামবোরো লাগে, এত ধকলের পরে, এত পেরেশানির পরে, তারপরে কিন্তু একটা লাভ যদি খামারি বের করে আনতে না পারে তাহলে কিন্তু সে টিকে থাকতে পারবে না। দেখা দেখা যাচ্ছে পোলট্রি শিল্পে এক সময় ধস নামে। তো আমি যারা এই কোম্পানিগুলি আছেন, বড় বড় কোম্পানিগুলি আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা খামারিদের দিকেও একটু নজর দিন, হুম, বাচ্চাগুলি গ্রেডিং ঠিক করার চেষ্টা করিয়েন। তো আমি বাচ্চারে তাপ দেওয়ার জন্য যেটা করেছি সেটা হচ্ছে বোর্ডার, বাচ্চা হলো পনেরোশো, পনেরোশোর মধ্যে বোর্ডার দিয়েছি আমি তিনটা, এই যে একটা, এই যে একটা, আর ওই যে একটা, হুম, এই তিনটা বোর্ডার দিয়েছি। তো তিনটা বোর্ডারের মধ্যে একশো ওয়াটের, আমি দুশো ওয়াটের বাল্ব দিই নেই, একশো ওয়াটের চারটা করে বাল্ব আছে প্রত্যেকটার মধ্যে, চারটে, প্রত্যেকটার মধ্যে চারটে ওয়াটের, একশো ওয়াটের চারটে করে বাল্ব আছে। তো কালকে যেটা হইলো, আমার কাছে যেটা মনে হয়েছে, তাপ, ওর যে পরিমাণ তাপ দরকার সেই পরিমাণ তাপ কিন্তু আমি এখানে লক্ষ্য করি নাই, তাপ একটু কম ছিল। তো কম ছিল যার কারণে বাচ্চাগুলি বাচ্চাগুলি এখনো ঠিক আছে, ভালো আছে। তো আমার তাপমাত্রাটা আরেকটু ভালো হইলে ভালো হতো। তো আমি যেটা করেছি দেখেন, এই যে এই যে উপরে কিন্তু ঘরের নিচে যে একটা উপরে যে ঘর, তার নিচে কিন্তু আমি একটা ত্রিপলের মতো মানে নিচে করে এটা কিন্তু দিয়েছি, বাহিরে থেকে যেন অক্সিজেন অতিরিক্ত বাতাস না এসে বাচ্চার গায়ে ঠান্ডা লেগে যায়। তো এই যে এটা ধরছো, এটা ধরছো, এই যে এটা একটু পুরাটা দেখাও, ওই যে ওই পর্যন্ত দিয়ে দিয়েছি। এটা হলো একটা ঘরের নিচে একটা ঘরই কিন্তু আমি বানিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর চতুর্দিকে পর্দাটা একটু এভাবে যাও, ওই যে পর্দা দেখেন, পর্দা কিন্তু এই পর্যন্ত আমি আর উঠাইনি এখনো। তো এখন অলরেডি রোদ রোদ পড়ছে, এখন ঘর ভালোই গরম হবে, পর্দাটাও ভালো। পর্দার ব্যাপার যেহেতু আসলো, আমি আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আপনারা তো বিভিন্নভাবে বিভিন্ন জনে বোর্ডিং করেন। আরেকটা হলো এই যে আমি কিন্তু এই যে এই পর্দাটাও রাত্রে দিয়ে দিই, এই যে রাত্রে পর্দাটা চতুর্দিকে দিয়ে দিই। এখন আমি উঠাই দিচ্ছি, এখন যেহেতু আহ এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে, তাপমাত্রা ভালো, এখন উঠাই দিচ্ছি, কিন্তু রাত্রে কিন্তু আমি এটা দিয়ে দিই, ঠিক আছে। এই যে এটা এটা পুরো পুরো দিয়ে দিচ্ছি, তাতে কি অল্প জায়গার মধ্যে আহ তাপটা কিন্তু ভালো পাবে, আর বাহিরের যে অতিরিক্ত অক্সিজেন, সেই অক্সিজেনটা কিন্তু খুব একটা লাগবে না। এই যে এটাও আছে, ওটা দিয়েছি, আর এই যে এটাও আছে, এই যে এটাও কিন্তু আমরা নামাই দিই। এই যে যাক, এটা আমি আর নামাইলাম না, যে এটা দেখাও, এটা মানে বিষয়টা হলো মানে চতুর্দিক দিয়ে আমি এই সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছি। এটা এখন দেখাও ফার্মটা, এখন দেখাও। তো আপনারা যারা বোর্ডিং করেন বা মুরগি পালন করেন, আমার এই পদ্ধতিটা কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কারণ হচ্ছে আমি আমিও চাই আপনাদের কাছ থেকে শেখার জন্য। আসলে আমারও তো ভুল হতে পারে, আপনারাও তো অনেক অভিজ্ঞ, যারা অভিজ্ঞ আছেন তারা কিন্তু আমাকে বলতে পারেন ভাই এটা এভাবে করলে ভালো হতো, ঠিক আছে। তো বোর্ডিং এর যে বিষয়টা, যেমন সবাই পেপার দেয়, তো পেপার এই যে আজকে আজকে হয়তো আমি এটা পেপার দিলাম, কিন্তু আমি যখন বোর্ডিং করছি সেটা হচ্ছে তখন আমি চট দিয়ে করেছি। দেখেন চট, এই চটটাই কি হয়েছে, যে পায়খানা করছে দেখেন শুকাই গেছে, একটু কিন্তু ভেজা নেই। এই চটের উপরে যে বাচ্চা পায়খানা করছে চট ভেজা নেই। আমি কিন্তু এই চট দিয়ে বোর্ডিং করছি এবং চটের উপরেই খাদ্য ছিটিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে যেটা করেছি, খাদ্য কিন্তু আবার আমি এই যে খাদ্য কিন্তু এটা আমি আবার এই ট্রেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাদের খাদ্য আমার অপচয় হয়নি, ট্রেতে খাবার খাচ্ছে। আর এটা খুবই এটা খুবই শুকনা রয়েছে। আর শুকনা থাকলে বাচ্চা কোনো সমস্যা হবে না, ভিজা ভিজা থাকলে বাচ্চা কিন্তু সমস্যা হয়ে যায়। যেমন এই যে জায়গাটা, এই জায়গাটা চাদর দিয়েছিলাম, চাদর একটু দেখলাম ভিজে ভিজে গেছে, তখন আমি কিন্তু পেপার, এখন এই যে পেপার দিয়ে দিলাম। হুম, তো এই যে বোর্ডিং ব্যবস্থাপনা, এই বোর্ডিং ব্যবস্থাপনা যদি সুন্দর হয় তাহলে কিন্তু বাচ্চা যদি স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, বাচ্চা যদি ঝরঝরা থাকে, ও যদি ভিজে না যায়, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হবে না। মানে বিভিন্ন এই ম্যানেজমেন্টের কারণেই কিন্তু বাচ্চাগুলি প্রবলেম হয়। তারপরে বিভিন্ন জার্ম, সেটা তো আলাদা জিনিস, কিন্তু আপনার ব্যবস্থাপনা ঠিক থাকতে হবে। ব্যবস্থাপনা ঠিক থাকলে মুরগিগুলি কিন্তু ভালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমি কিন্তু একটা, এই যে দেখেন, আমি কিন্তু একটা গ্যাসের বোতল, এটা গ্যাসের বোতল এনে রাখছি। তো এটা আমি দেখা যায় রাত্রে, রাত্রে যখন একটু আহ রাত্রে যখন তাপমাত্রা একটু কমে যায় তখন কিন্তু একটা গ্যাসের চুলা আমি দিচ্ছি। চুলাটা কিভাবে দিচ্ছি এই যে দেখেন, এই যে হলো চুলা আমার, এটা করে ওইটা কিভাবে দিছিলাম, এই যে চুলা সারা রাত দেখা যায়, সারা রাত জ্বলছে এই যে এটার মধ্যে। আর আরেকটা জিনিস হলো, ভিতরে চারটা, তাই ওটা দেখে দেবো না, ভিতরে চারটা ইট দিয়েছিলাম, মানে ইটের উপরে এই চুলাটা বসাইছি, চারটা ইটের উপরে চুলাটা বসে, এটা বসে এই যে একটা ইট দিয়ে দিছি যেন এটা না পড়ে। এটার যে তাপ হয়, মানে এই যে এটার যে তাপ হয়, প্রচুর তাপ হয়, পুরা ঘরটাই গরম হয়ে যায়। যার কারণে আমি কিন্তু রাতে, রাতে একটু যেহেতু শীত বেশি পড়ে, আমি কিন্তু এই কাজটা করবো আজকে রাতে। কালকে একটু দিয়েছিলাম, দেখা যাচ্ছে রাত তিনটার দিকে এসে দেখি ওটা বন্ধ হয়ে গেছে, কারণ গ্যাস শেষ হয়ে গেছিল। তো আজকে আবারও গ্যাস একটা আনছি। তো এটা কিন্তু করলে ঘর কিন্তু আপনি যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা কিন্তু একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে। তো অনেকে তো মেডিসিনের বিষয়গুলি জানতে চান যে বাচ্চা আসার পরবর্তীতে আমরা কি মেডিসিন ব্যবহার করি, বা আপনি কি ব্যবহার করেন সেটা আপনি হয়তো জানেন। তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে, বাচ্চা আনার পর বাচ্চা যখন আমরা ছাড়বো তখন আমি দিই পোলট্রি স্টারসল। পোলট্রি স্টারসল প্রতি পাঁচশো বাচ্চা বাচ্চার জন্য এমন দশ গ্রাম, প্রতি পাঁচশো বাচ্চার জন্য এমন দশ গ্রাম, তাহলে পনেরোশো বাচ্চার জন্য তিন পাতা, পনেরোশো বাচ্চার জন্য আমরা তিন পাতা দিই। সেই তিন পাতা যদি আপনি দশ লিটার পানি দেন, দশ লিটার পানি শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে মানে চব্বিশ ঘন্টা আপনি আমরা যে কাজটা করব, দশ লিটার পানি ধরেন ছয় ঘন্টা যাক বা আট ঘন্টা যাক, যাওয়া শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এবার হলো লাইসোভিট, বাদ বাকি চব্বিশ ঘন্টা যে সময় থাকে তার জন্য হলো লাইসোভিট, এক লিটারে এক গ্রাম লাইসোভিট। এই লাইসোভিটটা আমরা চালাই, এর মধ্যে কোনো কিন্তু অ্যান্টিবায়োটিক আর দিলাম না। তো চব্বিশ ঘন্টা এভাবে চললো। তো চব্বিশ ঘন্টা শেষ, যখন চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেল, এরপর চব্বিশ ঘন্টার পরে আমি যেটা ব্যবহার করব, আমি সবসময় যেটা ব্যবহার করি সেটা হচ্ছে যে মেডিসিনগুলি আমাদের আমরা সব সময় যেটা ব্যবহার করি না সেটা হলো এই যে নিউরিন, নিউরিন ফিফটি, মানে এই গ্রুপের আর কি, যেটা কোম্পানি যেটা মনে সেটা হোক সমস্যা নেই, কিন্তু ভালো কোম্পানি হতে হবে। নিউরিন রেনাটা কোম্পানির ভালো। তো আমি সবসময় কিন্তু এই মেডিসিনের ব্যাপারেও একটু সতর্ক থাকবেন, সেটা হচ্ছে কোম্পানিগুলি কিন্তু বেশ ই থাকে, আপনি ভালো কোম্পানি সবসময় ভালো ব্যবহার করার মানে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু নিজের জন্য যখন মেডিসিন কিনতে যাই তখন দোকানগুলিতে আমি প্রথমেই বলি স্কোয়ার আছে, বেক্সিমকো আছে, তারা কিন্তু ধরাই দিতে চায় বিভিন্ন কোম্পানির, আমি কিন্তু সেটা নেই না। কাজেই আপনারা ওই মেডিসিনের এই ভেটেরিনারি মেডিসিনও কয়েকটা কোম্পানি আছে ভালো, সেই ভালো কোম্পানিগুলি কিন্তু আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। হুম, তো আজকে চব্বিশ ঘন্টার পর থেকে আমি যেটা দেবো হলো নিউরিন, নিউরিন দিব। আর একটা ই আমি একটু বাড়াইছি, সেটা হলো ক্লোরোটেট্রাসাইক্লিন, এই যে কট্টাবেট, কট্টাবেট এটা হলো, এটার মধ্যে আছে যে ক্লোরোটেট্রাসাইক্লিন। এই ক্লোরোটেট্রাসাইক্লিন আমরা একটা না, ওই নিউরিন ক্লোরোটেট্রাসাইক্লিন একটা না তিন দিন চালাবো। সাথে আরেকটা জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে ওইটা দিলাম। সাথে আরেকটা জিনিস আমি একটু দিব, সেটা হলো টু প্লাস। টু প্লাসের এখানে পরিমাণ যেভাবে আছে, পরিমাণটা আছে এক এক মিলি তিন থেকে চার লিটার পানিতে, তাহলে আমি এক মিলি তিন লিটার পানিতে দিয়ে দিব। এই তিনটার সমন্বয়ে আমার একটানা তিন দিন চালাবো, একটানা তিন দিন চলবে। তিন দিন চলার পরে তারপর আমি মেডিসিন ঘোরাবো। তো মেডিসিন যখন আবার ঘোরাই পরবর্তী ভিডিওতে কিন্তু জানতে পারবেন, কারণ আমি এক ভিডিওতে সব বললে আপনারা অতটা বুঝতে পারবেন না, তখন ভিডিও বড় হয়ে গেল প্রবলেম। তো আমার ভিডিওর সাথে থাকলে কিন্তু আপনি, আমি কি করতেছি, আমি আমার মুরগিগুলি যে মেডিসিন, তারপরে সমস্ত ব্যবস্থাপনা কিভাবে করলাম সব কিন্তু আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো আমি তো আর একটু ঘর বাড়াইছি, আপনারা আগের একটা ভিডিও করেছিলাম ঘর বাড়ানোর ভিডিওটা, একটু ঘরটা কিভাবে বাড়াইছি একটু দেখেন। তো এই এই যে একটু ঘর, তো আমি মানে গত ব্যাচে যে এগারোশো কালার বার্ড তুললাম, তো এগারোশো কালার বার্ড যেমন ঘর, এই যেটা এটা এটা এদিকে ধরো, এই যে এটা হলো ঘর, এই যে এটা পুরা ঘর হলো এটা। এটার মধ্যে আমি এবার যেটা করলাম সেটা হলো এখানে সাত ফিট জায়গা আছে। এই সাত ফিট জায়গা ওই যে পর্যন্ত দেখেন সাত ফিট জায়গা আমি কি করলাম যে এখানে যেহেতু পরেই রয়েছে তো এই জায়গাটুকু বাড়াই, তো এই জায়গাটুকু কিন্তু একটু বাড়াইছি, যার কারণে বাচ্চা তো আনছি হলো পনেরোশো। তো এই হলো অবস্থা। তো দেখি কেমন হয়, আহ দোয়া করবেন আপনারা। আর একটা জিনিস হচ্ছে এই যে এই যে একটা জিনিস, এটা একটু দেখাবে।
এই যে জায়গাটা তুমি একটু ঘুরে দেখো, এই যে আমার কলের পারও আছে, এই যে হলো কলের পার, আর ওই যে উপরে টিন দেখো তো, মানে আমার কিন্তু ঘরের সাথে ঘরের সাথে কিন্তু এই জায়গাটা বাড়াইনা আছে। আর এটা বাড়ানোর কারণ হচ্ছে যখন বৃষ্টির নামে, বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে কিন্তু দেখা যায় পানি পড়ে, আপনি যখন পানি বানাবেন তখন কিন্তু আপনি ভিজবেন, বৃষ্টি এসে পড়বে, এটা হয়ই, একেবারে বাস্তব। তো আমার কিন্তু যে কাজ করে দিয়েছি আমি, এখন এখানে সুন্দর পানি বানাবে, পানি বানানোর পরে কিন্তু আর বৃষ্টিতে ভিজতে হবে না, এই কাজটা কিন্তু সুন্দর হয়েছে। আর এই কল দেখাইলাম, কল না আমার হয়তো যখন মোটর অল্প পানি লাগে তখন হয়তো ওটাতে করে, কিন্তু এই যে মোটর কিন্তু আছে, মোটরে পানি দিই, এই মোটর ইয়ে আছে, সামাসিবল, সামাসিবল যে এই সেটা কিন্তু নিচে দেওয়া আছে, সেটা দিয়ে আমরা বেশিরভাগ করি, কারণ পর্যাপ্ত পানি লাগে, অনেক পানি লাগে। ভালো থাকবেন সবাই। আর একটা বিষয় হচ্ছে আমার বাড়ির ভিডিওগুলি পেতে আমার সাথে যদি থাকেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে কি ভিডিও করলাম, পরবর্তীতে আমার মুরগিগুলি কেমন হলো, কোনো মানে মর্টালিটি কি হলো, সবকিছু আপনারা কিন্তু জানতে পারবেন। তো পরবর্তী ভিডিওর পাওয়ার জন্য কিন্তু আমাদের সাথেই থাকতে পারেন এবং আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু নতুন ভিডিও সবসময় আপনার কাছে যাবে। তো ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।